মানুষের অনেক অনেক প্রশ্ন না আপনি তৌহিদ নিয়ে মানুষের মনে অনেক প্রশ্ন এটা ছোট বিষয় কিন্তু আপনি তো সরব আছেন এই জন্য আমি প্রশ্নটা করতেছি তৌহিদ আফ্রিদি থেকে আপনি টাকা নিছেন কিনা তার সাথে আপনার কি সম্পর্ক তার গ্রেফতার নিয়ে আপনি কেন এত সরব প্রথম কথা হচ্ছে যে তৌহিদ আফ্রিদির কাছ থেকে যদি কেউ প্রমাণ করতে পারেন যে বিভিন্ন ধরেন এরকম টাকা পয়সা নিছে আমি অন ক্যামেরা চ্যালেঞ্জ করে বললাম যে রাজনীতি ছেড়ে দেবো সেকেন্ড হচ্ছে মাই টিভির বিষয়ে আমার কথা বলার একটা কারণ হচ্ছে যে আমরা গণভ্যুত্থানের পরে দেখেছি কিন্তু বেশ কয়েকটি গণমাধ্যমের সিনিয়র সাংবাদিককে চাকরিচ্যুত করে তাদের পছন্দের লোককে ওখানে বসিয়ে দেওয়া হয়েছে অনেক গণমাধ্যমের মালিকানা কিন্তু গোপনে গোপনে লিখে নেওয়া হয়েছে মাই টিভির সাথেও প্রভাবশালী দুটি মহল আসলে তার শেয়ার লিখে নেওয়ার জন্য অনেকদিন ধরে একটা দরবার চালাচ্ছিল এই খবরটি আমার কাছে এসেছিল কারণ আমার বাসাটা মাই টিভির ওই মহানগর প্রজেক্টে তো যখন এই তৌহিদা আফ্রিদি কিংবা তার বাবাকে আপনার এই যাত্রাবাড়ি থানার ছাত্র হত্যার মামলায় গ্রেপ্তার করলো আমার কাছে এখানে দুটো বিষয় থেকে কথা বলার আসল প্রসঙ্গটা মনে আছে এক নম্বর বিষয় হচ্ছে যে গণমাধ্যমকে এইভাবে টেক ওভার করবে যেটা দেখেছি আসলেও কিন্তু এইটা চলতে থাকবে সেটা খুব ভালো একটা এক্সাম্পল সেট হচ্ছে না দ্বিতীয়ত হচ্ছে গণমাধ্যম তখন নিরপেক্ষ থাকতে পারবে থাকবে না পলিটিক্যাল প্রেসারে কাজ করবে যে কম্প্রোমাইজ করে ফেলবে আমরা তো হচ্ছে তারা দখল করেছে এটা নিয়ে আপনি কিছু জানেন মাইকে দখল হয়েছে বলছে যে আরেকজনের মালিকানাকে দখল করেছিলেন নাসির উদ্দিন সাথে এটা নিয়ে জানেন কি না আমি এটা জানি না তবে এটা যদি ধরেন তাদের এরকম অভিযোগ থাকে তারা যথাযথ কর্তৃপক্ষকে অভিযোগ দিলে সেটা নিয়ে ব্যবস্থা নেওয়া হচ্ছে কিন্তু আমি কোনো কথা বলবো না আরেকটা কথা বলছি আমি এই কারণে আমার দল করে আমার দলের আইন সম্পাদক যে আমার গ্রেপ্তারের সময় আইনি লড়াই করেছে

সরকারি পর্যায়ে আমরা বারবার বলেছিলাম যে ঢালাউভাবে ভাবে মামলা হওয়ার ফলে এই মামলাগুলো গ্রাউন্ড মানুষের প্রশ্ন উঠছে দেশি বিদেশি মানবাধিকার সংগঠন বিদেশিদের কনসার্ন যে সাংবাদিক ব্যবসায়ী গণহারে যাকে থাকে মামলা করছে এর ফলে কিন্তু প্রকৃত অপরাধীদের বিচার করা কিন্তু মুশকিল হয়ে যাবে আপনি কেমন জানেন কে প্রকৃত অপরাধী এটা তো গ্রেফতারের পরে তদন্তের পরে বোঝা যাবে তা আপনি যে প্রথমেই বলে দিলেন এটা মানবাধিকার লঙ্ঘন আমার তো একটা পলিটিক্যাল লিডার হিসেবে সমাজের চলমান অসঙ্গতি নিয়ে কথা বলাটা আমি মনে করি আমার দায়িত্ব এবং আমি সেটা করি যেমন আমি বলছি যে আগে এই সরকারের দুর্নীতি দুঃশাসন দূর করার জন্য আগে সরকারি অফিস আদালতকে দুর্নীতি মুক্ত করতে হবে তার জন্য সরকারি কর্মচারীদের বেতন ডাবল করা উচিত বেতনের স্কেল যে বিশ গ্রেড রয়েছে বিশটা গ্রেড আমি বলছি এখানে আট থেকে দশটা করা উচিত আমি বলেছি যে শিক্ষকরা সেকেন্ড ক্লাসে চাকরি করে তারা কিভাবে ফার্স্ট ক্লাস নাগরিক তৈরি করবে শিক্ষকদেরকে ফার্স্ট ক্লাস সকল ছোট ভাই নাকি না এটা একেবারে ভুল কথা তার সাথে ওইভাবে আমার কোন ব্যক্তিগত কোন সম্পর্ক নেই এটাকে একেবারেই প্রোপাগান্ডা ভাবে যেমন আমি এখানে আসি আপনার সাথে তো মানুষ এই ভিডিও দেখলে মনে করো আপনার সাথে জানি আমার কত সক্ষতা পরিচয় কিন্তু আপনার সাথে কিন্তু পরিচয় চ্যানেলে এসে

এইটা আসলে ওই ছেলেটা ছিল একটা ছাত্র লিখেছে মানে বোধ হয় থানার একটা নেতা এখন হচ্ছে কি আর একটা বিষয় হচ্ছে আমাদের এই সময় আসলে একজনকে বিতর্কিত করার জন্য অনেকে পেছনে লেগেছে বিশেষ করে একটা জিনিস দেখেন গণঅভ্যুত্থানের পরে গণঅভ্যুত্থানের পরিচিত ফেস হিসেবে অনেকে কিন্তু নিয়োগ চৌধুরী টেন্ডার ব্রাঞ্চ নানা কারণে বিতর্কিত সেখানে আমার বিরুদ্ধে কিন্তু এই এক বছর একটা সুস্পষ্ট অভিযোগ কেউ করতে পারে ঈর্ষান্বিত হয়েও কিন্তু এখন আমার বিরুদ্ধে কিন্তু অনেকে এই ধরনের নানান ধরনের প্রোগান্ডা ছড়াচ্ছে বিতর্কিত করার চেষ্টা করছে বাট আমি তো অলওয়েজ যে কোনো চ্যালেঞ্জ কে অ্যাক্সেপ্ট করছি আসেন আপনার কাছে কার কি তথ্য প্রমাণ আছে আমি ফেস করবো বিকজ এম ক্লিয়ার যে কারণে আমি শক্ত স্ট্যান্ড নিয়ে থাকি টকিং ইউ